বাংলায় পরিবর্তন আসবেই, কৌস্তভ-সহ সকলের স্বপ্ন পূরণ হবে বললেন শুভেন্দু অধিকারী। বাংলায় পরিবর্তন আসবেই, কৌস্তভ-সহ সকলের স্বপ্ন পূরণ হবে। শনিবার সন্ধে ব্যারাকপুরের দলীয় নেতা তথা বিশিষ্ট আইনজীবী কৌস্তভ বাগচীর আমন্ত্রণে সামাজিক অনুষ্ঠানে যোগ দিয়ে এমনটাই বললেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী।
পশ্চিমবাংলায় পরিবর্তন আসবে, কৌস্তভ-সহ সকলের স্বপ্ন পূরণ হবে।
আরজিকর মামলায় সন্দীপ ঘোষ অভিজিৎ মণ্ডলের জামিন নিয়ে শুভেন্দু বলেন, সিবিআই চাইলে চার্জশিট জমা দিতে পারত, কিন্তু চার্জশিট দিলে জামিনযোগ্য ধারা দিতে হতো। তার ধারণা, মূল অভিযুক্তকে সাজা দেওয়ার বিষয়টিকে সিবিআই প্রাধান্য দিতে চাইছে।
সিবিআই চাইলে চার্জশিট দিতে পারত, কেন দেয়নি তারা বলবে। এবং এই চার্জশিট দেয়নি মানে যে আর চার্জশিট দেওয়া যাবে না, এটা কোনো কথা নয়। চার্জশিট দিলে বেলেবল সেকশনে দিতে হতো। So far my knowledge as a senior law maker, দুবার এমপি তিনবার এমএলএ থাকার অভিজ্ঞতায় বলছি। এবং আগামী দিনে যে এরা চার্জশিটেড হবে না, এই গ্যারেন্টিও কেউ দিতে পারে না। সাপ্লিমেন্টারি চার্জশিট আমার মনে হয়েছে যে প্রিন্সিপাল ভিকটিমকে কনভিকশন করানোর বিষয়টাকে প্রায়োরিটি ওরা দিচ্ছে, কিন্তু কেস is open, চলবে। আর যার যা বলার আছে সুপ্রিম কোর্টে বলার অ্যাম্পল স্কোপ রয়েছে। সিবিআইয়ের পার্টেও যদি কোনো ত্রুটি থাকে তার বিচার সুপ্রিম কোর্ট করবে, তার থ্রি
তার দাবি, সত্য বেরোবে। এই খুনের ঘটনার ষড়যন্ত্রে অনেকেই যুক্ত। প্রমাণ লোপাটের ক্ষেত্রে অভিজিৎ মণ্ডল এবং সন্দীপ ঘোষেরা যা যা করেছেন তা বিনীত গোয়েল ও নারায়ণ স্বরূপ নিগমের নির্দেশে। বিনীত গোয়েল ও নারায়ণ স্বরূপ নিগম ওদের দিয়ে যা যা করিয়েছেন তা মমতা ব্যানার্জির নির্দেশেই। আর অতীন ঘোষের নেতৃত্বে আরজিকর হাসপাতালে ভাঙচুর করা হয়েছে, তাও মমতা ব্যানার্জির নির্দেশে।
সত্য বেরোবে। এবং আমার পার্সোনাল বিশ্বাস, এই এই খুন এবং হত্যার একটা বড় ষড়যন্ত্র, এর সঙ্গে অনেকেই যুক্ত। আর প্রমাণ লোপাটের ক্ষেত্রে অভিজিৎ মণ্ডল, সন্দীপ ঘোষরা যা যা করেছে, বিনীত গোয়েল নারায়ণ স্বরূপ নিগমের নির্দেশে, আর নারায়ণ স্বরূপ বিনীত গোয়েল যা যা এদের দিয়ে করিয়েছেন মমতা ব্যানার্জির নির্দেশে। ইভেন আরজি করে যে ভাঙচুর ঘটেছে অতীন ঘোষের নেতৃত্বে, সেটাও মমতা ব্যানার্জির নির্দেশে হয়েছে।
শুভেন্দুর সংযোজন, তিলোত্তমার বাবা মা শক্তিশালী আইনি লড়াইতে যাচ্ছেন, সেই লড়াইকে তিনি ব্যক্তিগতভাবে সহযোগিতা করছেন। শুভেন্দুর দাবি, ওনারা যন্ত্রণার শিকার, তারা কেউই সেই যন্ত্রণার শরিক হতে পারবেন না। ওনাদের সমস্ত আশা, স্বপ্ন, ভালোবাসা ধ্বংস হয়ে গেছে।
আমার সঙ্গে উনাদের না না ওনার বাবা মা এবং যিনি দেখাশোনা করছেন, আইডেন্টিটি আমি ডিসক্লোজ করব না, আমার সঙ্গে মিটিংও হয়েছে। তারা প্রচণ্ড স্ট্রং একটা লিগ্যাল ব্যাটেলে যাচ্ছেন। সে ব্যাপারে ব্যক্তি শুভেন্দু অধিকারী তাদেরকে যে ধরনের সাহায্য চেয়েছেন আমি করছি। বাকশাল কোর্ট, কলকাতা হাইকোর্ট এবং সুপ্রিম কোর্টে তিনটে স্ট্রং লয়ার সেট আপ করা হয়েছে এবং প্রচণ্ডভাবে ভিকটিম ফ্যামিলি লিগ্যাল ব্যাটেল করতে চান, আর তাকে সম্পূর্ণভাবে আমি সহযোগিতা করছি।
ব্যক্তিগতভাবে, পার্সোনালি, এবং তারা আমার সহযোগিতা নিচ্ছেন, চাইছে, নিয়েছেন, আমি গ্রেটফুল। এটা আমি পাবলিকলি করতে চাই না। তারা যে বক্তব্য দিচ্ছেন সেই বক্তব্যের কাউন্টার করা উচিত নয়। সবচেয়ে যন্ত্রণায় তারা আছেন। তারা যার বিরুদ্ধেও বলুন, যদি আমার বিরুদ্ধেও কখনো বলে, আমি তার কাউন্টার করব না। তাদের যন্ত্রণার শরিক আমরা কেউ হতে পারবো না। সবচেয়ে বেশি লস করেছেন একটা নিম্ন মধ্যবিত্ত পরিবার, তার আশা, স্বপ্ন, ভালোবাসা, আদর সব ধ্বংস হয়ে গেছে। অতএব ওনাদের কোনো কথা নিয়ে আমাকে কমেন্ট চাইবেন না।